পরের অঙ্ক 14, log base 10 x whole square equal 10 ভিত্তিক log x square. এটাকে আমরা লিখতে পারি এ পাশে 10 ভিত্তিক log x whole square equal 10 ভিত্তিক log x square. তাহলে আমরা দুই পাশে সংখ্যা থাকলে এই পাশে এটা পার করবো, পার করার পরে পাশে কিছু থাকবে না, জিরো হয়ে যাবে। Log base 10 whole square পার করার আগে আমরা দেখবো যে এটা লগের বেস, বেসের উপর আছে চলক, চলকের উপর আছে পাওয়ার। তাহলে এই সূত্র লিখতে পারি আমরা যে লগ এ বি উপরে যদি কোনো পাওয়ার থাকে, বি থাকবে এন দিলাম, তাহলে এই যে পাওয়ারটা সামনে চলে আসবে, লগের পাওয়ারটা চলে আসবে সামনে। এই অনুযায়ী আমরা লিখতে পারি যে এন লগ এ ভিত্তিক বি, ঠিক আমরা এই দুইটাকে সামনে রাখবো, 2 লগ 10 এক্স। এই রাশিটিকে আমরা বাম পাশে পার করব, পার করলে জিরো হবে, log 10 whole square minus 2 log সমান 0। সবগুলো রাশি পার করলে কিছু থাকে না, জিরো দিতে না। এখানে আমরা দেখি এই পদ আর এই পদ মিল আছে, এই পদ এখানে দুইবার আছে আর এই পদ একবার আছে, তাহলে আমরা একটা কমন দিতে পারি, একটা সময় কমন নিলাম যে লগ 10 এক্স, এটা আমরা কমন করলাম, তাহলে এখান থেকে দুইটা থাকে, একটা কমন থাকে আরেকটা, লগ 10 এক্স, এটা একটা লিখলাম আরেকটা থাকে, যেহেতু স্কোয়ার দুইবার আছে, তাহলে এইটা দ্বারা ভাগ করবো আমরা, এটা দ্বারা ভাগ করবো, হ্যাঁ এইটাকে, এইটা ভাগ ভাগ মিলে গেল 1 আর থাকে 2 মাইনাস 2 ইকুয়াল 0। দুইটা রাশির সমান 0, হয় এটা সমান 0, এটা সমান 0, দুইটা সমান 0। এখান থেকে আমরা এই পাশে আসি যে log 10 x equal 0 এবং log 10 x minus 2 সমান 0, এইটার সমান 0 হয় আমরা লগের ওয়াল্টার সূত্র আবার এসেছে যে জিরোর স্থানে কি আসবে, এক্স আসবে, আর এক্স এর স্থানে যাবে 0, 0 এক্স। বা কোনো সংখ্যার উপর ডিগ্রি হলে, কোনো সংখ্যার উপর 0 ডিগ্রি হলে তার মান সর্বক্ষণের জন্য 1 হবে। এই অনুযায়ী আমাদের মান হতে পারে 1 হবে 1 এক্স, এক্স এর মান এখানে 1 পেলাম, এক্স এর আরেকটা মান পাওয়া যাবে এই পদ থেকে, দুইটা পদ সমান যেহেতু 0, এখান থেকে মান এক্স এর 0 পেতে হলে log 10 x minus 2 equal 0, তাহলে 2কে মাইনাস 2কে আমরা ডান পাশে স্থানান্তর করে দেবো, পক্ষান্তর করে দেবো, log 10 x সমান 2।
এইটা হওয়ার কারণে এটা আবার ওয়াল্টারের সূত্র যে এই 2 আসবে লগের বেসের উপরে আর এই চলকটা যাবে ঠিক 2 এর স্থানে। 100 সমান এক্স। এখানে এক্স এর দুইটা মান পাওয়া গেল, একটা পাওয়া গেল 100 আর একটা পাওয়া গেল 1। এই যে এভাবে লিখতে হবে যে এক্স এর মান 1, 100। এইটা যে অপশনের মধ্যে আছে সেটা সঠিক অ্যান্সার হবে। এটা আমাদের অপশন গর মধ্যে রয়েছে, গ নম্বর সঠিক অপশন।